আরো একজন দেশে লিল্লাহি তাকবীর।
নাম বলতে নিষেধ করেছে।
আরো একজন এই যে গুজি সহ দিয়ে দিয়েছে, আজকে নাকের ফুলির ডিবে পড়ে যাচ্ছে, ছোট একটা কাগজ দেন নাই, আবার হারাই যাবে এসে গেছে।
গেছে, নাম বলতে নিষেধ করেছে।
লিল্লাহি তাকবীর। আমার মা বোনদের কাছে চাইলাম, নাক ফুল সোনার গহনা দান করেছেন, কোন মা কোন বোন দান করেছেন জানি না। আল্লাহ আমার মা বোন যিনি দান করলেন এই দানটাকে কবুল করে নাও। ওগো আল্লাহ, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কবুল করে নাও। আল্লাহ তুমি দয়া করে জান্নাতের বাসিন্দা হিসেবে কবুল করে নাও। স্বামী ওর যেমন তেমন দেওরা নাকি মনের মতন, এই করে গান গেয়ে বেড়ায় এমন বউ আছে না নাই? ওই যে বিদেশে থাকে মকসের টাকা পাঠায়, আর একজন বিদেশে থাকে সেও টাকা পাঠায়, ও পাঠায় লাখে লাখে, পাঠায় হাজারে হাজারে, ভালো লাগে না। ওর বারবার কথা হলো মকসেদ এত টাকা পাঠায়, তুমি কেন পাঠাও না? সবার বেতন কি সমান? কথা কয় না, সবার বেতন কি সমান? তার মানে ওর স্বামীর প্রতি অকৃতজ্ঞ। আরে বাবা, তোমার স্বামী তাও তো বিদেশ থেকে টাকা পাঠায়, কষ্ট করে ডিয়া ছানা বট কিরজা তেরলে পাঁচ হান্তা ডুইট বাংলাদেশ, এরপরেও তোমার ভালো লাগে না। তোমার ভালো লাগে ওই যে মকসেদ, তোমার ভালো লাগে দেওর, তোমার ভালো লাগে কবির বিন সামাদ, এর জন্যে বাটা মাছে না না, এই জন্যে জাহান্নামে যাবে নারীরা। এইটা কিরাকি করে শ্রীপন পূর্বপাড়া বিশ কেজি রড, আলহামদুলিল্লাহ চাইলাম এক মন, উঠলো দেড় মন। আর যদি বিশ কেজি দুইজন দশ কেজি দশ কেজি করে দেন তাইলে দুই মন হয়ে যাবে। ভাঙা ভাঙতি না থেকে দেড় মন, এটা কেমন একটা লাগে। আমাদের সজীব ওয়াজেদ বলেছিল সাড়ে এক হাজার, মনে আছে তো? সাড়ে এক হাজার। আমরা এই দেড় মন চাই না, অন্তত দুই মন হোক, সাড়ে হওয়ার দরকার নেই। সাড়ে হওয়ার দরকার আছে? সাড়ে এক মন, এটা কি সাড়ে এক মন? এখন আপনাদের কাছে আর দুইজন বান্দা দশ কেজি দশ কেজি, কোন ভাগ্যবান আছেন? ইসমাইল হরিনগর, ইসমাইল হরিহর নগর, এক বস্তা সিমেন্ট করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান। দশ কেজি রড দিবেন কোন আল্লাহর বান্দা? ভাগ্যবান কোন আল্লাহর বান্দা আছেন আল্লাহর ঘরের জন্য? একটু হাত উঁচু করলে প্রথম ওই যে আপনি না আগে একবার কি দিলেন? ও আগে সামনেরটা দিল, হ্যাঁ কাছাকাছি তো, চেহারারও মিল আছে, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। নাম কি শোনা? হ্যাঁ ইব্রাহিম। দেখেন ইব্রাহিম আলাইহিস সালামের নাম নিয়ে ওয়াজ করেছি না করি নাই? আল্লাহর বন্ধু খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ কলেমা ছিল আমার সেই ইব্রাহিম নবীর নামে নাম, জাতির পিতার নামে নাম। আল্লাহ তুমি আমার ইব্রাহিম ভাইয়ের দশ কেজি রড কবুল করে নাও, মসজিদের জন্য করলো দান। আল্লাহ আমার ভাইয়ের আপনজন সন্তান সন্ততি স্ত্রী মা বাবা যারা বেঁচে আছে, আল্লাহ তুমি সকলের নেক হায়াত দাও, যারা কবরে কবরগুলো জান্নাতের বাগান বানাও, বলেন আমিন। আর বাকি কয়জন? একজন দশ কেজি কোন আল্লাহর বান্দা আছেন? আর একজন, আরেকজন আল্লাহর বান্দা, এ আমার মা বোনরা একজনও পারলো না নাকফুলটা দেওয়ার জন্য। আরে বাবা, অন্তত মান সম্মান রাখার জন্য দিয়ে না হয় আমার কাছে কলকাতার পরে আমি কিনে দিতাম। অনেক হুজুর কিনে দিয়েছ না আগে, কথা কয় না মুরব্বী, দিয়েছে না দেয় নাই? নাকফুল দেওয়ার মতো কোন বোন, আমি দোয়া করে দেবো ব্যতিক্রম। এই মাদ্রাসায় মসজিদের জন্য একটা নাকফুল কি হবে না? সোনার গহনা, সোনার গহনাটা যদি মসজিদের জন্য দিতে পারেন, ওগো বোন, ওগো মা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আবার ব্যবস্থা করে দেবেন। এক দশ কেজি রড বাকি আছে, দশ কেজি রড দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন আমার যুবকদের মধ্যে, কিশোরদের মধ্যে, তরুণদের মধ্যে? দশ কেজি রড, এই যে দেখে, নাম কি ভাইজান আমার? হ্যাঁ, এই
আব্দুল মালেক ষোলো খাতা এক ব্যাগ সিমেন্ট।
ওই যে ওইটা দেখেন, মশিয়ার রহমান ভাই, লিল্লাহি তাকবীর। এই একটু তাকবীর দিতেও অসুবিধা হয়, আল্লাহর নাম নিতেও অসুবিধে। আল্লাহ, আমি অন্য জায়গায় ভালো একটা হাদিয়া নিয়ে যাই, কিন্তু এখানে যখন আইছি আমার স্যার সাক্ষী, আমি তো এমনি চলে আইছি, ডাকিছি না আইছি ভাই, ভাই না স্যার, মানে স্যার ভাই আপনি আর কি, তো উনি সাক্ষী। তা আমি যদি এত চিল্লাতে পারি আপনার মসজিদের জন্য, আপনি আল্লাহু আকবার বলতে পারবেন না? আল্লাহু আকবার বলা যাবে না? লিল্লাহি তাকবীর। কালকেও আমার দুটো মাহফিল করা লাগবে, আবার গতকাল রাতেও দুটো মাহফিল করেছি, যশোরে একটা করে, তারপরে গেছি পাবনায়, চারটে খালি কথা না, তাও নিজে গাড়ি ড্রাইভ করি, যেই আবার পাবনায় ওয়াজ করিতে টাকা নিয়ে খেয়ে তারপর বাড়ি আইছি। এত সোজা মনে করেন না। আবার কালকেও দুটো, প্রতিদিন দুটো করি, খালি খাওয়া নেও, কি করবো কোন। আবার মনিরামপুর একত্রিশ তারিখে গালদা, একত্রিশে ডিসেম্বর কনে গালদা, চব্বিশে নভেম্বর এই মাসে আরেকটা কোন জায়গায় যেন নিয়েছি, কোন জায়গায়? এই আপনাদের আশেপাশে কোন জায়গায়? রাজগঞ্জের আশেপাশে। আব্দুর রহমান হরিহরনগর, দশ কেজি রড হয়েছে। এটা না মশিয়ার ভাই না? মশিয়ার ভাই তো দিয়েছে, লিল্লাহি তাকবীর। আবার মশিয়ার ভাই দশ কেজি রড দিল, তাই তো? দশ কেজি রড দিয়ে দুই মণ পুরা করেছে। আবার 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 এই রড দিলে কিরাম লাগে? আমার আমার ভাল লাগছে না গলা। দশ কেজি রড আব্দুর রহমান ভাই হরিহরনগর, দশ কেজি রড দিয়ে আবার ওই সেই সাড়ে চলি গেছে, সাড়ে দুই মণ, দশ কেজি রড দিল। আর কোন ভাই
বিল্লাল ভাই দশ কেজি রডের টাকা দিয়ে দিল। বিল্লাল ভাই ওই সারের ব্যবসায়ী।
দশ কেজি রডের দাম মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, মাত্র এক হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো কম, আটানব্বই টাকা করে, পঁচানব্বই টাকা।
ও এর দাম কমে গেছে, তাহলে তো ভালো, সরকার চেঞ্জ এই কাজ হচ্ছে। হ্যাঁ, পাকামো।
ও আমার ভাইয়েরা, দশ কেজি রডের দাম, তাইলে তাইলে তো দাম কম আছে, আর তিনজন দেন দিয়ে তিন মন পুরো করতে যাক। ভালো কাজ একটা যদি একবার করেন ফরজ আদায় হয়ে যায়, তিনবার করলে সুন্নাত আদায় হয়ে যায়। সুবহানাল্লাহ। ভালো কাজ কয়বার করলে সুন্নাত? তিনবার। তো তাইলে আর তিন, আর তিনজন, আর তিনজন, তিন মন হয়ে যায়, আর তিনজন, আর তিনজন, দশ কেজি, দশ কেজি। আমার ভাইজান যুবক মানুষ কি দেশ শোনা,
এটা আছে এই যে ডেকোরেটর যারা সাউন্ড তাদের আর একটু বলে দেন,
দাদা দাদি মারা গেছে। আহারে, ও সাউন্ড তো ভালো, আপনি টাকা না দিলেও ভাড়া হবে
দাদা দাদির জন্য দোয়া আছে।
দাদা। ও তাহলে ঠিক আছে। আমার ভাই ভাই ডেকোরেটর এন্ড সাউন্ড সিস্টেম, দাদা নাই দাদি নাই, যেই দাদা দাদি কাঁধে করে নিয়ে মানুষ করেছে, কত আদরের সম্পর্ক, কত মায়ার সম্পর্ক। দাদা দাদির নামে পাঁচশোটা টাকা করলো দান। আল্লাহ দাদা দাদির কবরটাকে জান্নাতের বাগান বানাও। আল্লাহ তুমি আপন জন যারা কবরে, কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ ভাই ভাই সাউন্ডের এন্ড ডেকোরেটরের ভাড়া বাড়িয়ে দাও। আর বিশ কেজি আর তিরিশ কেজি রড, মখালেক মালিকের বউ এক ব্যাগ সিমেন্ট, আব্দুল মালিকের বউ এক ব্যাগ সিমেন্ট দিয়েছে ষোলো খাতা। আল্লাহ দানকে কবুল করে নাও। কিন্তু কেউ গয়নার পরে উঠলো না, কেউ একটা নাকফুল কানের দুল দিতে পারলো না, পারলো না। ভাই আপনি যতই বলেন এখনো আমি ভালো ওয়াইজিন হইনি, এখনো হইনি, পারলাম না, ফেল।
শান্ত এক মন রড, শান্ত এক মন রড।
শান্তা এক মন, এক মন রড, ওরে মাশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। শান্ত আমার শান্ত মুগ্ধ আবু সাইদ রক্ত দিয়েছে দেশের জন্য, নামগুলো মনে আছে না নাই? তাদের একজনের নামে নাম শান্ত ভাই একটা মন রড দান করলেন, আল্লাহ দানকে কবুল করে নাও। তিন মন দশ কেজি হয়ে গেল, আর তিনজন দিলে অন্তত তিন মনের জায়গায় চার মন হয়ে যেত। তিনজন দশ কেজি করে দেওয়ার মতো কোনো আল্লাহর বান্দা যদি থাকেন দোয়া করে দেব। আমার ভাই আমার চাচাজির নিয়ে আসেন, আমার শ্রদ্ধাভাজন ওস্তাদজির নিয়ে আসেন, আর বেশি রাত করানো ঠিক হবে না। ওগো আমার ভাইয়েরা, আমার মায়েরা আছেন পর্দার অন্তরালে। এক নম্বর কারণ বলেছি, দুই নম্বর কারণটা বলবো। আপনি তো এত লোকের কথা বললেন, কিন্তু নিজের নামটা তো একবারও বলেন না। কে গোপের তলে হাসি দিলি হাসছে না?
সবাই দিয়ে নিক, দেখি কয় টাকা দিয়ে কম পড়ে।
সবাই দিয়ে নিক, কম পড়বেন না, দু টাকা থেকে যাবে। এ কবির বিন সামাদ পাগল।
এটা আছে আশরাফুল
সবুজ পূর্বপাড়া দশ কেজি রড, লিল্লাহি তাকবীর।
রড,
দশ কেজি রড সবুজ পূর্বপাড়া, কয় কেজি? তাহলে কত হলো? সাড়ে তিন মন নাকি সাড়ে চার মন? সাড়ে তিন মন, সাড়ে তিন মন, সাড়ে তিন মন আগে তিন হইল, আর এই বিশ, তিন মন তিরিশ কেজি হয়নি,
হয়নি হয়নি কম আছে।
কম আছে, আমার হিসেব আছে, আপনারা পরে মিলাই নিয়ে। তারপরে সবুজ পূর্বপাড়া দশ কেজি রড, আর এই ডাকি ডাব আশরাফুল তার বাবার জন্য।
আশরাফুল আর বাবার জন্য দোয়া চেয়েছে, এই স্বেচ্ছাসেবকের প্রধান ভূমিকা
স্বেচ্ছাসেবকের প্রধান ভূমিকায় রয়েছে। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, বাবার কবরটাকে জান্নাতের বাগান বানাও। সবুজ ভাই পূর্ব পাড়া দশ কেজি রড দিল, আর মাত্র দুইজন বাকি, দশ কেজি দশ কেজি করে এসে গেছে।
সে নাকের ফুল এসে গেছে, নাম বলতে নিষেধ করেছে,
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
শুনছে।
আমার রেজাউল ভাই দিয়াছে কাজ ছায়া তাতাও ছায়া তা বলে ছায়া বলে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মালয়েশিয়ায় খালি শুধু কাজ করিনি তো, ওখানেও তো ওয়াজ করেছি, মনে আছে না? হ্যাঁ ভাই, মাহফিল দিত আমি যে ওয়াজ করে আসতাম, শ্রোতাও থাকতো। ভাইয়েরা আমার, আমার মা বোনদের কাছে চাইলাম না ফুল সোনার গহনা দান করেছেন, কোন মা কোন বোন দান করেছেন জানি না। আল্লাহ আমার মা বোন যিনি দান করলেন এই দানটাকে কবুল করে নাও। ওগো আল্লাহ, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কবুল করে নাও। আল্লাহ তুমি দয়া করে জান্নাতের বাসিন্দা হিসাবে কবুল করে নাও। নাম কি? মিজানুর ভাই দশ কেজি রড দিল, আল্লাহ দানকে কবুল করো। মিজানুর রহমান ভাইয়ের আপনজনদেরকে নেখায়াত দাও, যারা কবরে কবরগুলো ক্ষমা করে দাও। আর আমার সেই মা অথবা বোন নাম বলেছে নাকি? নামটা বলে নাই। একটা সোনার নাকের দুল আমি চেয়েছিলাম, আল্লাহ মাহরুম করেন নাই। আমার মা বোনেরা তাদের মহিলা প্যান্ডেল থেকে সোনার নাকের দুল পাঠিয়ে দিলেন, নাকের ফুল। আল্লাহ এই দানের ওসিলায় আমার ওই মা বোনকে আল্লাহ তোমার নবীর সাহাবী মহিলা সাহাবীদের সাথে কবুল করে নাও, বলেন আমিন। ওগো আল্লাহ পরকালে পুলসিরাতটা সহজ করে দিও, আল্লাহ জান্নাতের মধ্যে জায়গা করে দিও। ওগো আল্লাহ তুমি আমার ওই মা বোনের মুসিবতগুলো দূর করে দিও, অসুস্থ থাকলে সুস্থতা দান করে দিও, সন্তান সন্ততি থাকলে আল্লাহ তাদের নেক হায়াত দিয়ে দিও, আপনজন যারা কবরে কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও, বলেন আমিন। পাইছি না পাই নাই?
নাকের দুল আর একজন দিচ্ছে, হ্যাঁ নাম বলতে নিষেধ করেছে।
আরো একজন দেশে লিল্লাহি তাকবীর। আরো একজন এই যে গুজি সহ দিয়ে দিয়েছে, আজকে নাকের ফুলির ডিবে পড়ে যাচ্ছে, ছোট একটা কাগজ দেন নাই, আবার হারাই যাবেনে। এই নাকের ফুলগুলো স্বর্ণের দোকানদারের কাছে যাবেন, তারপরে তাকে বলবেন মাহফিলের জন্য উঠেছে কৌসার দশ কেজি রড।
কওসার দশ কেজি রড।
লিল্লাহে তাকবীর। আমার আর একজন বোন নাম বলে নাই, আর একটা নাকের ফুল খুলে দিয়েছেন। আল্লাহ তুমি দাম্পত্য জীবনে সুখ শান্তি দাও, আল্লাহ সংসারে তুমি শান্তি প্রদান করে দাও, আল্লাহ স্বামীর নেক হায়াত দিয়ে দাও, আল্লাহ আপনজন যারা বেঁচে আছে তুমি তাদের সকলকে দিনের পথে পরিচালিত করো, যারা কবরে আল্লাহ কবরটাকে জান্নাতের বাগান বানাও। ওগো আল্লাহ তুমি দয়া করে মৃত্যুর পরে কবরের সওয়াল জবাবটা সহজ করে দিও, আল্লাহ পরকালে পুলসিরাতের রাস্তাটা সহজ করে দিও, বলেন আমিন। তাইলে আমরা দুইখান পাইলাম।
রেজাল ভাই হয়েছে তো? তারপরে দেন দেন তাড়াতাড়ি দেন। আর আর ভাইজানকে নিয়ে আমার আমার বাবা আমার আব্বাজানকে নিয়ে আসুন। মাহফিল বাস্তবায়ন কমিটির সভাপতি তুরাব দফাদার কয় হাজার? এক হাজার টাকার সাথে এক ব্যাগ সিমেন্ট লেখেন, এক এক ব্যাগ সিমেন্টও লেখেন।
বাবা মা জন্য দোয়া চাই। পিছনে বসে আছে আপনার
পিছনে বসে আছে আর একটা ব্যাগ সিমেন্ট দেন। আল্লাহ কবুল করা, লিল্লাহি তাকবীর।
তোরা আপনাদের
নাম কি? তুরাব দফাদার, মাহফিল বাস্তবায়ন কমিটির সভাপতি। এক হাজার টাকার সাথে এক মন এক মন সিমেন্ট করলেন দান। আমার চার মন রড উঠেছে, আল্লাহ দানকে কবুল করে নাও। নেখায়াত দাও যারা দান করেছে, আপনজনদের কবুল করো। আব্দুর রশিদ বাবা মার জন্যে দোয়া আছে, ছয়শো টাকা করেছেন দান। আল্লাহ বাবা মার কবরটাকে জান্নাতের বাগান বানাও, যদি মেরে মারা যেয়ে থাকে, বেঁচে থাকলে আল্লাহ নেখায়াত দান করে দাও। আর এই যে নাক ফুল রাখেন
আচ্ছা, পাঁচ ব্যাগ সিমেন্ট দিবা না আমার দাদা দুজনে দোয়া
আপনি পাঁচ ব্যাগ,
এর আগে দিছি তো, চলছে চলছে দিছি, দিয়া চলমান দিয়া চলমান, টাকাও তো দিলাম।
আমলিগরা ওর থেকে বেশি দিতেছে। হ্যাঁ, স্বামী স্ত্রী বানাইল কোন মিস্ত্রি, এ কেমন দারুণ কারিগর। আহা, স্বামী স্ত্রী দুজনই চিটার টিচার, দুজনে কি মানে ওই একটু শব্দ উল্টে পাল্টে গেলে একটু ঝামেলা হয়ে যায়। দুইজনে কি টিচার, ওই বাংলায় কোন দিন শিক্ষক, আবার একটা কথিতে আর একটা হয়ে বসে থাকে। আমার ভাইজান, আপনার যে সুন্দর চেহারা, আল্লাহ, লাভ ম্যারেজ ছিল না এমনি ডাইরেক্ট বিয়ে? ডাইরেক্ট, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করো না, মানে যে চেহারা তাতে তো ডাইরেক্ট হওয়ার কথা না। আল্লাহ কবুল করো। হাসি সুন্দর, বাড়িও সুন্দর আছে না নাই, গাড়িও সুন্দর, শিক্ষকতাও সুন্দর। দশ ব্যাগ সিমেন্ট না রয়ে থাকবে। কয় ব্যাগ? কয় ব্যাগ মানিছেন তো? এটা হাত উঁচু করে। আপনার আপনি পাঁচ ব্যাগ আর ভাবি পাঁচ ব্যাগ।
আচ্ছা, আল্লাহ ভরসা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, দুজনই মাস্টার, আর দেবে না কেন? সিমেন্ট তো পরে আবার ঝিগের কাছে বেচতে নিয়ে যাইতে পারে, একসাথে তো এত সিমেন্ট লাগবে না। আল্লাহ কবুল করো, লিল্লাহি তাকবীর। আমার চাচা যান, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন মাহফিলের পক্ষ থেকে, তাওহীদি জনতার পক্ষ থেকে, মনিরামপুরের পক্ষ থেকে লিল্লাহি তাকবীর। এরা মনে করছে আর গান গাতাম না, আর একটা গাতাম, মাইক না খুলে।